বাট আমাদের FARCY BEAUTY CONCEPT দেখো যে কত পরিমাণে লুজ পাউডার অ্যাভেলেবেল আছে, প্লাস হচ্ছে কম্প্যাক্ট পাউডার। অ্যান্ড এখানে থেমে নয়, দেখো উপরেও আছে। তো ভিডিওটি ভালো লাগলে চলে আসতে হবে FARCY BEAUTY CONCEPT। আর যারা না আসতে পারো অনলাইনে কিনতে হলে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, সে নাম্বার কল করে কিনে ফেলো। তোমাদেরকে দেখাবো লুজ পাউডার। লুজ পাউডারগুলো হয় যে এরকম, ঠিক আছে? দেখো অনেক কালার থাকে, পিঙ্কিশ, গোল্ডেন, প্লাস হচ্ছে ইয়েলো অ্যাডিশন, সব ধরনের থাকবে। তোমার টোন হিসাবে, তোমার স্কিনের টোন কেমন সেটা হিসাবে তোমরা বাছাই করলে তোমাদেরকে অনেক সুন্দর লাগবে। আর তোমরা যারা ফাউন্ডেশন ইউজ করতে চাও না তাদের জন্য হচ্ছে লুজ পাউডারগুলো একদম ফাউন্ডেশনের মধ্যে মতো ফিনিশ আনবে। এই যে এরকম থাকবে, এই যে দেখো এরকম লুজ থাকবে পাউডারের মতো। হ্যাঁ, এটা দিলে আর ফাউন্ডেশন লাগবে না। বিভিন্ন ব্র্যান্ড আছে আমাদের এখানে। অ্যান্ড যারা কম্প্যাক্ট পাউডার চিনো না তারা হচ্ছে যে এগুলো কম্প্যাক্ট পাউডার অ্যাজ অ্যাজ আমরা বলে থাকি হচ্ছে ফেস পাউডারগুলো একদম ঠিক থাকে, যে যেরকম ঠিক থাকবে, ঠিক আছে? তোমরা পাফের সাহায্যে ঘষে ঘষে লাগাবে। তো তোমরা যদি বলো লং লাস্টিং এর ক্ষেত্রে কোনটা বেস্ট, আমি সাজেস্ট করব দুইটাই বেস্ট। এক একজনের স্কিনে এক একটা শ্যুট করে থাকে। তো কথা না বাড়িয়ে আমি তোমাদেরকে এগুলোর দাম সম্পর্কে আইডিয়া দিব। এই দোকানের ওনার মিস্টার আনিসুর রহমান মামা তোমাদেরকে হেল্প করবে। আচ্ছা শুনবে, দাঁড়ান তো,
এখানে তো ধরিস ধরিস এ মামা মালিক দিকে।
এটা ওইখানে, এদিকে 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 আসেন, এদিকে আসেন, এদিকে
হ্যাঁ, তুই তুই লোক থাক, ধরিস। এখানে আমরা বকবো
আমা আম খালি ইয়া প্রোডাক্ট দেখো, চেহারা দরকার নেই।
হুম, রেডি, ওয়ান টু থ্রি। কি
এরা তো ভুল হয়েছে।
তা আপনি তো আগে অন চালু করে রাখছেন।
ওই যে ওই যে ওই যে ওই যে
ওইটা রেডি,
তো দেন এখানে আপনাদের সামনে আজকে
দাঁড়ান দাঁড়ান একটা মিনিট, রেডি? হ্যাঁ,
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহর কাছে অনেক শুকরিয়া। আপনারা কেমন আছেন? সবার জন্য অনেক আজকে যে তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে যাচ্ছি, এটা হলো ব্যানানা লুজ পাউডার।
ব্যানানা লুজ পাউডার। হ্যাঁ,
এটা কিন্তু অরিজিনাল রেভলিউশন ব্র্যান্ডের একটা লুজ পাউডার। এটা এটা মার্কেট প্রাইস দাম আছে সাতশো পঞ্চাশ টাকা বর্তমানে।
দাম কত?
এটা ইউ মানে ইউকের প্রোডাক্ট। তো আমরা আমাদের ফার্সি বিউটি
আমরা দিচ্ছি কত?
গিরের বি গিরিটা বলবি,
কনসেপ্টের বেস্ট বাই বিউটির পক্ষ থেকে এবং ফার্সি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে মাত্র চারশো পঞ্চাশ টাকা তোমরা পেয়ে যাচ্ছ অরিজিনাল অরিজিনাল মানে ব্যানানা লুজ পাউডার।
গিরিটা বলবি।
অজিতটা কত রাখতেছেন?
তারপর বিওস এখানে ওজি ব্র্যান্ড, ওজি ব্র্যান্ড কিন্তু বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জের ব্যাচ কোথাও আপনারা ওজি, তারপর অরিজিনাল যে প্রোডাক্টগুলো এগুলো পাবেন না। ফার্সি একমাত্র আপনাদের সামনে এই অরিজিনাল প্রোডাক্টগুলো নিয়ে আসছে।
দাম?
এটা আপনাদের কাছে রাখবো মাত্র চারশো পঞ্চাশ টাকা রাখবো, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, একটু তাড়াতাড়ি বলতে হবে। তো ওইটা হচ্ছে লাফামে।
তারপর বিওস এটা হলো লাফেমের অরিজিনাল। এখানে কিন্তু not only on replica, আমি যা বলবো আসল নকল আপনি বলে দিব। আপনারা যদি ভালো লাগে আপনি নেবেন ফার্সি বিডি করার সাথে। তো অনেক অনেকে বলতেছে যে মামা আপনি কি হারিয়ে গেছেন? আসলে হারায় না, পুরান ছেলে বাড়তে পারে, ফার্সি ফার্সি থাকবে।
না, এতদিন আমরা আমরা আমি একটু অসুস্থ ছিলাম সেজন্য আসতে পারিনি, বাট এখন থেকে কন্টিনিউ আমাদের ভিডিও পেয়ে যাবেন ফার্সি বিউটি কনসেপ্ট।
হুম হুম কনসেপ্টে। তো এটা আপনাদের কাছে রাখবো মাত্র ফাইভ হান্ড্রেড। এটা কিন্তু অরিজিনাল লাফেমি, অরিজিনাল লাফেমি ব্র্যান্ড, এখানে বারকোড দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। অনেক অনেক জায়গা আছে যে কিন্তু সেম সেম প্রোডাক্ট থেকে আপনারা মানে দেখে শুনে নেবেন। তারপর দিয়ে ভিউয়ার্স, এটা হলো আপনাদের লুজ পাউডারের কাজও করবে, শাইনিং পাউডারের কাজও করবে, ফেস পাউডারের কাজও করবে, চারটা কাজ করবে এই শাইনিং লুজ পাউডারটা।
পিঙ্ক টাইপের।
তো এটার দাম রাখা যায় মাত্র ছশো পঞ্চাশ টাকা। তারপর দিয়ে ভিউয়ার্স এখানে আসল, হ্যাঁ হ্যাঁ
এই যে এটা হচ্ছে ফ্ললেস সেটিং পাউডার, এটাও কিন্তু লুজ পাউডার কাজ করবে। এটার দাম দিচ্ছি কত?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
তারপর বিওস এখানে আমি আসল নকল দেখা দিচ্ছি আপনার ব্যানানা লুজ পাউডার। দেখেন এটা হলো অরিজিনাল ব্যানানা লুজ পাউডার, এটা এখানে এখানে বারকোড দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে।
ওকে ওকে ওকে।
এটা হলো রেপ্লিকা লুজ পাউডার। এই লুজ পাউডার দাম, এটা ব্যানানা, এটার দাম রাখা যাবে মাত্র একশো টাকা।
আচ্ছা, আমি আমি আপনাদেরকে রেপ্লিকা ভার্সেস অরিজিনালটা চিনিয়ে দিচ্ছি।
আর হ্যাঁ
যেটা অরিজিনাল থাকবে বানানা লেখাটা থাকবে ম্যাট টাইপের, আর যেটা রেপ্লিকা মানে যেটা ইয়ে সেটা থাকবে হচ্ছে আপনার উজ্জ্বল টাইপের কালার। হ্যাঁ,
হ্যাঁ এটার দাম হলো মাত্র একশো টাকা। আর এটার দাম রাখা যাবে পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যাবে। এটা অরিজিনালটা, ঠিক আছে, অরিজিনালটা।
আমাদেরকে বললে আমরা দেখে দিয়ে দেবো।
হ্যাঁ দেখে দিব, তার মধ্যে বুঝে শুনে নেবেন। এইখানে জ্যাকলিনের লুজ পাউডার আছে, এটা কিন্তু লুজ পাউডার মানে ফেস পাউডারের কাজ করবে, লুজ পাউডারের কাজ করবে।
এগুলো কত করে?
তো ভিউয়ার্সের দাম রাখা যাবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ডিসকাউন্ট অফার চলতেছে ফোর কালার।
টেকনিক
তার মধ্যে ফিট, এটা হলো টেকনিকের টেকনিক্যাল লুজ পাউডার। এটা কিন্তু টেকনিক্যাল লুজ পাউডার আমরা অবশ্যই সব দিচ্ছি FARCY BEAUTY CONCEPT-এ মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, দুশো পঞ্চাশ টাকা।
এপিকে
এটা রাখা যাবে সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো। অনেক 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 কিছু আছে, তো আমরা তাড়াতাড়ি করছি।
তারপর তো এখানে ফলসের ফলসের এই যে আছে ফলস লুজ পাউডার আছে, হ্যাঁ এটার দাম রাখা যাবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এইচডি ফলেস, হ্যাঁ, অ্যাবসোলিউট। আচ্ছা, এলেগাল।
তারপর তো এখানে এলাকার লুজ পাউডার আছে, এটা কিন্তু একদম পুরো ইলু শেড দেওয়া, এটা বাংলাদেশে কোথাও পাবেন না ফার্সি ছাড়া। আমাদের আমরা কিছু ইনপুট করে নিয়েছি আপনাদের অনুরোধের সাথে। দাম রাখা যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যাবে, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা পিঙ্কিশ টাইপের আছে একটা,
তারপর তো হ্যাঁ এই একটা আছে পিঙ্ক, এর দাম রাখা যাবে, এটা কিন্তু রেপ্লিকা, ঠিক আছে, লরি রেপ্লিকা, মাত্র আশি টাকা রাখা যাবে, আশি টাকা।
দাম।
তারপর তো এখানে এটা হলো অরিজিনাল ফকুলার ফুদিয়ার ব্যান্ডেল। ফুদিয়ার ব্যান্ডে কি সবাই আনতে পারে, কেননা আমি নিজে কিছু লাগিয়ে নিয়ে আসছি। দাম রাখা যাবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
আর জ্যাকলিন।
এটা হলো আপনাদের জ্যাকলিন ব্র্যান্ডের, জ্যাক দাম রাখা যাবে মাত্র তিনশো আশি টাকা রাখা যাবে, তিনশো আশি টাকা।
ওকে, টেকনিক তো বলেছি।
আর টেকনিক বলে দিয়েছি।
তো আমরা এখন চলে আসবো কম্প্যাক্ট পাউডার, এখানে চলে আসছি।
কমপ্লিট পাউডার দেখেন আপনারা,
তো কম্প্যাক্ট পাউডারের মধ্যে আমি প্রথম দেখাবো মিউজিক ফ্লাওয়ারের, এটার দাম কত?
এটার দাম রাখা যাবে মাত্র তিনশো আশি রাখা যাবে।
তিনশো আশি টাকা। যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে সেক্ষেত্রে আমরা একটু ছোট ছোট করে বলছি।
হ্যাঁ
এটা হচ্ছে ম্যাবলিনের, এটার দাম দুইশো পঞ্চাশ টাকা অফার প্রাইস দিচ্ছি আমরা FARCY BEAUTY CONCEPT-এ।
দুশো পঞ্চাশ টাকা, মানে অফার প্রাইস
এটা এটা চার্টের, এটার দাম বারোশো, এটা অরিজিনালটা।
বারোশো পঞ্চাশ টাকা।
এখানে আরেকটা আছে, এটার দাম কত?
হুম এটা ম্যাক্স ফ্যাক্টরের প্যানকেক, দাম রাখা যাবে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এমিলি।
ইমিলি রাখা যাবে ডিসকাউন্ট অফার মাত্র দুশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট অফার
তো ভিউয়ার্স, এখানে আমাদের কিছু হাইলাইটারও আছে, যেমন এটা, এটার দাম কত?
মাত্র দুশো আশি টাকা,
দুইশো আশি টাকা। তো চলে আসবেন আপনার FARCY BEAUTY CONCEPT। এটা ব্যাকের, এটার দাম দিচ্ছি মাত্র।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।